আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। এগুলোতে অফার চলছে, এগুলো 36 থেকে 46 পর্যন্ত তো অ্যাভেলেবেল পাওয়া যাবে, তাই না?
জি, অ্যাভেলেবেল সাইজ হবে।
বাট এখন অফার চলবে, যারা নিতে চান নতুন বছর উপলক্ষে এবং ইয়ার এন্ডিং সেল সবকিছু একসাথে পাচ্ছেন। সালোয়ারও সেম থাকবে, আর এগুলো প্রত্যেকটার সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না হবে, বড় ওড়না হবে, তাই না?
জি, একটা দোপাট্টা দেখাই দিই, সবগুলো একই রকম হবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, এটা ৯৫০ টাকা,
মাত্র ৯৫০ টাকা, 36 থেকে 46।
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
এবার আমরা এক এক করে ডিজাইন দেখাই, কারণ অনেকগুলো ডিজাইন আছে, সো ধৈর্য ধরে দেখতে হবে। প্রাইস সেম না?
৯৫০,
৯৫০। এটা একটা আছে দেখেন, সেম দাম মাত্র ৯৫০-এ।
৯৫০ টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাব, দাম মাত্র ৯৫০-এ। চমৎকার চমৎকার কালেকশন আছে, দাম থাকছে মাত্র ৯৫০ টাকা।
৯৫০ টাকা,
এটা দেখেন সেম দাম ৯৫০, 36 থেকে 46 সাইজ, দামও সেম ৯৫০।
৯৫০, 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। ৯৫০,
এটা একটা আছে দেখেন, একই দাম ৯৫০-এ।
৯00,
এটা আছে হোয়াইটের উপরে কন্ট্রাস্টে,
৯৫০,
৯৫০ টাকা। নেক্সট এটা একটা আছে দেখেন, সেম প্রাইস না, ৯৫০, মাত্র ৯৫০ টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
৯৫০।
এটা একটা কালেকশন আছে, এটারই কালার আর কি, ৯৫০।
জি, ৯৫০,
এখন একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে এখানে, মানে ১১০০-১২০০ টাকা রেঞ্জের ড্রেস আছে, সবগুলো অফারে থাকবে ৯৫০।
৯৫০,
একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। দামটা সেম মাত্র ৯৫০।
৯৫০,
খুব সুন্দর করে কাজ করে ড্রেসটা, ৯৫০-এ, 36 থেকে 46 সাইজ,
46 পর্যন্ত,
এটাও সেম দাম ৯৫০। গোল্ডেনটা দেখেন, 36 থেকে 46 সাইজ, তাই না?
46 অ্যাভেলেবেল সাইজ হবে। ৯৫০,
সেম ৯৫০, সালোয়ার না সেম থাকবে। এটা একটা আছে দেখেন, এটারও বডিতে কাজ, সালোয়ার জামার নিচে কাজ, সালোয়ার না সেম থাকবে ৯৫০ টাকা।
৯৫০,
এটা দেখেন, এটাও খুব সুন্দর, ব্লুর সাথে মিষ্টি কালার কম্বিনেশন, দামটা কি ৯৫০।
৯৫০,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা পেস্ট কালার, চমৎকার একটা কালেকশন, ৯৫০-এ।
৯৫০,
এটা লাইট অ্যাশ কালারের সাথে ব্ল্যাক, দামটা সেম ৯৫০।
৯৫০,
ওকে, নেক্সটটাই চলে যাই, এটা মিষ্টি কালার সাথে ব্লু কম্বিনেশন, প্রাইসটা একই থাকছে ৯৫০ টাকা।
৯৫০,
ওকে, এটা দেখেন সেম দাম মাত্র ৯৫০, অনলি ৯৫০, সালোয়ার না সেম।
৯৫০,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, বডিতে হাতায় জামা নিচে কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই ৯৫০ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
৯৫০,
এটা ব্ল্যাকের উপর আছে ৯৫০। এই যে দাম মাত্র ৯৫০।
৯৫০। কালার হবে দুইটা।
ওকে, এটা একটা কালার, সেম প্রাইস মাত্র ৯৫০ টাকা, ৯৫০-এ পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে খুব চমৎকার করে কাজ করা, প্রাইস সেম ৯৫০, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র ৯৫০-এ।
৯৫০,
এটা ব্ল্যাকের উপর আছে ৯৫০, সালোয়ার না সেম থাকবে ৯৫০।
৯৫০,
এটা অনেক সুন্দর হাফ হাফ ডিজাইনটা, দামটা তো সেম ৯৫০।
৯৫০,
আচ্ছা, পরেরটা আমরা চলে যাচ্ছি। দেন এটা একটা আছে দেখেন, বডিতে কাজ আমার নিচে কাজ, সালোয়ার না সেম থাকছে, দামটা একই থাকবে ৯৫০ টাকা।
৯৫০,
আচ্ছা, এটাও খুব সুন্দর, Same price. কালারটা খুব সুন্দর একটা কালার, সোভার কালার, 950, সাথে কন্ট্রাস্ট গ্রিন থাকবে।
950।
এটা একটা আছে সেম দাম, মাত্র 950।
950।
অফারে পাচ্ছেন।
অফার।
সো দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখেন, সেম প্রাইস, 36 থেকে 46 সাইজ।
950। 46 কালার হবে, এটারই কালার হবে তিনটা কালার।
আরও ড্রেস আছে, এগুলো একদম তিনটা কালার, গোল্ডেন, পিঙ্ক, পিঙ্কের সাথেও লাইট ডিপ কম্বিনেশন না, এই যে লাইট পিঙ্কের সাথে ডিপ পিঙ্ক, 950।
জি, 950।
এটাও সেম 950-এ, 36 থেকে 46 সাইজ, দাম মাত্র 950।
46।
এটা হোয়াইট আর ব্ল্যাক কম্বিনেশন, দামটা কি 950-এ।
950।
আচ্ছা, এটা একটা আছে মাস্টার্ডের সাথে কি ব্লু না ব্ল্যাক, 950।
জি, ব্ল্যাক। 950।
এটা একটা ডিজাইন আছে দেখেন, সেম প্রাইস, মাত্র 950। ওকে, এটা একটা আছে দেখেন, সেম প্রাইস, অনলি 950 টাকা।
950
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আছে, পরে ব্লুর সাথে মাস্টার্ড, সেম প্রাইস, মাত্র 950-এ। খুব সুন্দর কালেকশন, 950-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে দেখেন, সেম প্রাইস, মাত্র 950 টাকা।
50 টাকা।
ডিজাইনটা খুবই সুন্দর, 950-এ পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে শখের বুটিক, ইস্টার্ন মল্লিকার আপনার হচ্ছে পাঁচতলাতে 60 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।